আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি সুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। নতুন রেসিপি আমি বানাতে চলেছি। প্রথমে একটি বাঁধাকপি নিয়ে নিয়েছি আর দুটো ডিম নিয়ে নিয়েছি। তো চলো রান্নাটা কীভাবে করব, আমার সঙ্গে থাকো, পাশে থাকো। রান্নাটা শুরু করতে চলেছি, আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
প্রথমে আমি বাঁধাকপিটাকে কুচিয়ে নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখানে আমি দুটো ডিম ভেজে নেব। কড়াইতে ডিম দিয়ে দিলাম, আর একটি ডিমও আমি দিয়ে দিচ্ছি। এরপর এই ডিমের ভেতরেই সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা পর্যন্ত আমি অপেক্ষা করব। ডিমটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এরপর ডিম ভাজাটাকে আমি প্লেটে নামিয়ে নেব। আমার চ্যানেল আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ডিম নামিয়ে নিয়েছি। পরে আমি আবারও কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে কয়েক কোয়া রসুন ও শুকনো লঙ্কাকে আমি ভালো করে ভেজে নেব। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপর কড়াইতে যে তেল ছিল ওই তেলের মধ্যেই কুচানো বাঁধাকপিগুলোকে আমি দিয়ে দিলাম। এরপর সামান্য লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো এখানে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব।
যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
বাঁধাকপিটাকে ভালো করে ভাজতে হবে। এখানে অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। বাঁধাকপিটাকে ভালো করে ভাজবো, কারণ বাঁধাকপি থেকে একটা গন্ধ বেরোয়, সেই গন্ধটা যাতে চলে যায়। ভালো করে ভাজা হয়ে গেছে। বাঁধাকপিগুলোকে আমি প্লেটে নামিয়ে নিলাম। এরপর বাঁধাকপিগুলোকে আর রসুন, লঙ্কা আর যে ডিমটা রেখেছি ভেজে, সবগুলোকে একসঙ্গে আমি শিলনোড়ায় বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এখানে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। বাটা হচ্ছে।
আপনারা বাড়িতে এই রেসিপিটা একবার বানিয়ে অবশ্যই খেয়ে দেখুন, আর খেয়ে আমাকে কমেন্ট করতে যেন তোমরা ভুলো না। বাঁধাকপির বাটা হয়ে গেছে। আমি এখানে বাঁধাকপিটাকে আলাদা বেটে নিয়েছি। এরপর যে লঙ্কা রসুন ভেজেছিলাম সেগুলোকে শিলে নিয়ে নিলাম, ওগুলোকেও বেটে নেব ভালো করে। আপনারা এখানে যদি বেশি ঝাল পছন্দ করেন তো বেশি লঙ্কা এখানে ব্যবহার করতে পারেন। লঙ্কা আর রসুনটা বাটা হয়ে গেছে। এরপর যে ডিম ভেজে রেখেছিলাম সেটাকেও আমি শিল নোড়ায় নিয়ে নিচ্ছি। এটাকেও ভালো করে বেটে নেব। নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে ডিমটাও বাটা হয়ে গেছে ভালো করে। আর আমি বাঁধাকপি আর ডিমটাকে একসঙ্গে মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নিয়েছি। এরপর এর ভেতরে সামান্য সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিলাম, মাখাটা হয়ে গেছে। এরপর এখানে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আগে ডিম বাঁধাকপি ভেজেছি লবণ দিয়ে, তাই বেশি লবণ এখানে ব্যবহার করিনি। মিশিয়ে শিল থেকে নামিয়ে নিচ্ছি। রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
রান্নাটা এখানেই শেষ করলাম।